যে স্বামীর কাছে কোনো অভিমান করবেন না অভিমান নেই অভিমান কী জিনিস ও আমাকে একদিনও নাটোরের রাজবাড়ি দেখতে নিয়ে গেল না এই যে অভিমান অভিমান কী জিনিস আমাকে একবার বড় স্বপ্নপুরী দিনাজপুরে নিয়ে না অভিমান কী জিনিস আমাকে মোটা কাপড় দিলা দিয়া সবসময় দিলা চিকন দিলা না তো যখনই অভিমান করে তখনই শৈতান সুযোগ পায় সুযোগ পায় আর ওকে বলে দেখলি দেখলি তোর স্বামী কোনো কথাই মানে না দেখলি তোর স্বামী কিছুই দেয় না থাকিস না এই সংসারে থাকিস না ও শয়তান বলে তখন একদিন মন খারাপ করে বলে তুমি আমার কোনো কথাই শোনে না তোমার সাথে আমি থাকবো না থাকবো না আমি তোমার সাথে তখনও বলছে থাকবি না তো যাও থাকবি না তো যাও তো বলছে তাহলে তুমি তালাক দিয়ে দাও তুমি তালাক দিয়ে দাও তোমার সাথে একজনও থাকবো না তালাক দিয়ে দাও এগুলো কে করাচ্ছে বলেন তো শয়তান তো ঠিক আছে তোকে তালাক দিলাম যা এক তালাক একশো তালাক হাজার তালাক যা তুই যা তুই চলে যা যেমন একশো তালাক এক হাজার তালাক বলেছে তেমন শয়তান আর চলে গেছে তখন বলছে বউ ছেলে মেয়ে তিনটা আছে যে তিনটা যে ছেলে মেয়ে এখন বুদ্ধি ইন্না ছেলে মেয়ে যে দুটা এখন বুদ্ধি কি করা যায় তো বলছে যে পাশে মৌলানাকে জিজ্ঞাসা করো কি করা যায় তো মৌলানা সাহেব বলেছে এক রাতের জন্য বিবাহ দিতে হবে এক রাতের জন্য এই ছেলে মুখ বন্ধ রাখো মুখে কথা বললো কেন এক রাতের জন্য বিবাহ দিতে হবে তখন আবার বলছে এগিয়ে আবার কথা এখন কিন্তু আর শয়তান নেই ওগেছে গেছে মহিলারা কিভাবে সংসারে থাকবে এইভাবে কিভাবে এইভাবে আমি নাটোরের গ্রামের মেয়ে লবণ ভাতেই খুশি আমি তুমি যেভাবে রাখবে আমি তাতেই খুশি আমার পক্ষ থেকে কোনো অভিমান নেই মোটা কাপড় তোমার যদি চলে আমারও চলে চিকন কাপড় তোমার যদি চলে আমারও চলে আমি নিজেকে আপনার পায়ের নিচে মিশিয়ে দিয়ে ইহকাল কাটাতে চাই বিনিময়ে জান্নাত পেতে চায় আমি অন্য কিছু চাই না তখন শয়তান চুপটি লেগে চলে যাবে ওর তোর কোনো কাজ নাই ও তো নিরাশা হয়ে এসেছে ইহুদিদের কাছ থেকে ইহুদিদের কাছে তার কোনো কাজ নাই ও জানে যে ওরা জাহান নামে যাবে ওর কোনো কাজ নাই খ্রিস্টানদের কাছে ও জানে যে খ্রিস্টান জাহান নামে যাবে ও ফিরে এসেছে হিন্দুদের কাছ থেকে ও জানে যে হিন্দুরা জাহান নামে যাবে ও ফিরে এসেছে কাদিয়ানি শিয়াদের কাছ থেকে ও জানে যে কাদিয়ানি শিয়ারা জাহান নামে যাবে আবার অনেকগুলো স্কুল কলেজ প্রতিষ্ঠান থেকে চলে এসেছে কেন ও যেটা চাই সেটা ও তো করছে এখন এসেছে আপনার মতো মানুষ যারা পাঁচ অক্টো সলা আদায় করতে চায় হালাল রুজি উপার্জন করতে চায় যারা মহিলারা একটু বোরখা পরে থাকতে চায় স্বামীর সাথে ভালো চালতে চায় এখন এদের ব্যাপারে বলছে তোমার সম্মানের কসম তোমার ইজ্জতের কসম তোমার ইবাদত করে আদমের ছেলে মেয়ে জান্নাতে কিভাবে যায় তা আমি দেখে ছেড়ে দেব যতদিন পর্যন্ত তার দেহে শ্বাস আছে আদমের ছেলে মেয়ের দেহে যতদিন শ্বাস আছে আমি তাকে ভুল পথে নিয়ে যাব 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 তোমার সম্মানের কসম তোমার মর্যাদার কসম এখন আল্লাহ যদি বলতেন যে পারবি না তাহলে হতো এখন আল্লাহ বলছেন আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম যতবার আদমের ছেলে মেয়ে আমাকে বলবে ভুল হয়েছে ততবার ক্ষমা করে তালা ওই দিকে গেলেন না এইদিকে আসলেন ওই যদি যেতেন আচ্ছা ঠিক আছে যা দেখবো আমি তাহলে ভালো হতো কিন্তু ওইদিকে গেলেন কি আচ্ছা আচ্ছা ঠিক আছে যা তুই আমার ইজ্জতের কসম আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম আমার উচ্চ মর্যাদার কসম করে বলছি আদমের ছেলে মেয়ে যতবার আমার কাছে ক্ষমা চাইবে ততবার ক্ষমা করে দেব এই জন্য আস্তাক ফের অত বাক্যটা মানে নিজের গতির মধ্যে নিয়ে আসতে হবে গতি শ্বাস যেমন এমনি আসে আর যায় আপনাকে ভাবা লাগে না আস্তক ফের্লা হতো বেলায় বলতে অভ্যাসই হতে হবে আপনাকে ভাবা লাগবে না এইভাবে যখন উঠছেন বসছেন খাচ্ছেন যাচ্ছেন স্তক ফ্রিল্লা হতো স্তক ফেরল্ড হত বেলাই জায়গাতে বসে আছেন একটু পরে দশ মিনিট পাঁচ মিনিট পরে বলছেন স্তক ফ্রিল্ড হতো মিলাই এ এইটা আল্লাহ চাচ্ছে আমি আবার আপনাদের দেখলে অনেক কষ্ট পাই এই জন্য যে দল সংগঠন আপনাদেরকে এত বোকা বানালছে যে এত কষ্ট পাই আমি আপনাদের দেখলে যে আপনারা কোন শরমে দোকানে বসে বসে ঘন্টার ঘন্টা সময় কাটান দোকানদার ল্যাংটা মেয়ে দিয়ে টিভি চালু করে দিয়েছে ও এখন জানে কি না যে টিভির মাধ্যমে দোকান চালিয়ে যত টাকা উপার্জন হয়েছে সবই এমন হারাম যে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কেবল হবে না ওই টাকা হারাম টিভিওয়ালা দোকানের সব টাকা হারাম শুকুর যেমন নিজ স্থানে হারাম মদ যেমন নিজ স্থানে হারাম বাদ্যযন্ত্র তেমন নিজ স্থানে হারাম সোনান পৃথিবীতে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে আসবে তিনটা কারণে এক ভূমিকম্প হবে দুই মানুষের আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সোর সকালে হবে বানর সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে শুকুর বানর তিন সমস্যা নেমে আসবে মাদ্রাসায় মারামারি মসজিদে মারামারি রাস্তাঘাটে মারামারি কেউ কাউকে মানবে না একেবারে মানুষ হয়ে যাবে হিংস্র প্রাণীর মতো যখন রিক্সাওয়ালাকে দেখেন বাজারে যে একজনের রিক্সা আর একজনের সাথে লেগে গেছে যেমন লেগে গেছে তেমন এমন বলা বলল নাটোরের ভাষায় না হলে ঢাকার ভাষায় করে বলল কিছুক্ষণ পরে এর আবার আরেকজনের তখন ওই একে বললো এখান থেকে একটু আগে বললো ও একটু আগে এখনো বলছে ও বলল মন ঠান্ডা করে বলল বস্তির মহিলার মতো বলল বস্তির মহিলা মানে যখন বস্তির মহিলারা ঝগড়া করে তখন ঝগড়াতে মনে যা চায় মিটিয়ে অশ্লীল বেফাস কথা বলে আর যখন ঝগড়া থেমে যায় তখন বলে যাক মন ভরে বলেছি যাক মনটা ঠান্ডা করে বলেছি একবারে সাধ মিটিয়ে বলেছে এগুলো বলে এটা বস্তির মহিলা তো আপনি যে দোকানে বসে আড্ডা ফিরছেন ল্যাংটা মেয়ে আসছে তো আপনি নিজেকে কি মনে করছেন নিজেকে পশু প্রাণী মনে হয় না গরু ছাগল কুকুর সিরিয়াল দোকানে বসে থেকে বলো দেখি তোমার চোদ্দ গোষ্ঠী বলতে পারে যে আমি ভালো ল্যাংটা মেয়ে আসছে তোমার বাপকে এই ছেলে তোমার বাপকে বলো আব্বা যে ওখানে বসে থাকেন ওখানে তো ল্যাংটা মেয়ে নাচে আপনাকে কেমন লাগে আব্বা বলো না কেন আরে মানিস তো গেছে মান ইজত কি করবা তুমি ওই ঘরে তুমি ল্যাংটা দেখো এই ঘরে তোমার বোন দেখে ওই ঘরে তোমার বাপ দেখে এই ঘরে তোমার মা দেখে গোটা পরিবার কুকুর শ্রীগালের মতো তোমার বাপের পরিবারকে যদি আমি কুকুর শ্রীগালের প্রমাণ করতে না পারি আমি বক্তব্য দেবো না বেটা পঁয়ত্রিশ বছর চলছে বক্তব্যের জীবন জাতির কাছে মাথা নত করা লাগেনি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ এই ছেলে যে মেয়েটা হে করে চিল্লা চ হিন্দুর মেয়ে না ওটা তোমার বোন ও তো তোমার বোন ও তো ফ্যাশন বোরখা পরে এসেছে ও তো হে হ্যাঁ করে চিল্লা ছোট তো তোমার বোন তোমার বাপ নাই তোমার বাপ তাকে দেখতে পারে না জন্ম দিতে পারলে বাপ হয়ে যায় কে বলেছে জন্ম দিতে পারলে বাপ হয়ে যায় পশু ও গরু ছাগল জন্ম দিতে পারে শোনো তোমার বাপ যাহার নামে চলে গেছে ঢোকে নেই কেন মরেনি এই জন্য এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সালে সাল্লাম বলেছে আমি এ কথা বলিনি আর তোমার বাপ যে কুকুর সিঁড়ি গেলে এটাও আমি বলিনি এটা আল্লাহ বলেছে বলো কেন চিল্লাচ্ছে হ্যাঁ করে কেন দোকানের সামনে দাঁড়িয়ে আছে আজকে তোর তোমার বোনকে জিলাপি কিনতে হবে আজকে তোমার বোনকে বাজার করতে হবে তোমার বোন তোমার বোনের ভাই নাই তোমার বোনের স্বামী নাই তোমার বোনের দেবর নেই তোমার বোনের ভাসুর নেই তোমার বোনের ভাইয়ের ছেলে নেই তোমার বোনের বোনের ছেলে নেই জাতি মেরে খেয়েছে কেন এখানে এসে বাজার করে কেন করবে ওই যে তোমার বোন ফ্যাশন বোরখা পরে এসেছে এখানে ব্যাগ গাড়ি আছে কি জানে ও ব্যাগ গাড়ে করে থাকবে কেন ওকে তো আমি গরু ছাগল মনে করি পশুপ্রাণী মনে করি বুঝেও বুঝে না বরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না বরা চক্ষু আছে দেখে না শোনে ও শোনে না ওরা কান আছে শোনে না ওলা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর বালু মাজাল বরং তার চেয়ে খারাপ তো আমরা না বেঁচে আছি তো আমরা ভ্যানি দিবে ঘাড়ে নি না আমরা বেঁচে আছি তো আমরা কোনোদিন চায়ের স্টলে বসিনি আমি কোনোদিন চায়ের স্টলে বসিনি বাড়ি থেকে বের হলে আমার মা বলতো এক দোকানে বসেও না দুই বন্ধুতালি করিও না তিন প্রাইভেট পড়ায়ও না চার মানুষের বাড়িতে দাওয়াত খায়ও না আমার মা পিছে পিছে হাঁটতেন আর বলতেন এক দোকানে বসিও না দুই বন্ধুতালি করিও না তিন প্রাইভেট পড়ায়ও না চার মানুষের বাড়ি দাওয়াত খায়ও না এভাবে আমার মা বলতেন আমার মা নিরক্ষর হক সত্য সম্মানিত দিনী ভাই বোন তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক ভূমিকম্প হবে দুই সন্ধ্যা থাকবে মানুষ সকালে হবে সোর বানর তিন সমস্যা নেমে আসবে কেউ কাউকে মানবে না জমির যা দাম রেষ্টি খরচও তাই সব চতুর্দিক থেকে ঝামেলা নেমে আসবে এক দল আর একদলকে মেরে জেল হাজতে দিয়ে জয়ী হবে একাকার করে দিয়ে মানুষকে মানুষ মনে করবে না জেল হাজতে দিতে মামলা দিতে এগুলো করতে একটু দিতে করবে না পশুর মতো চলবে গরু ছাগলের মতো চলবে পাপ এক এই যে সারিগুল খমরা যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে বিড়ি আমার জর্দা সিগারেট গুল খাবে মদ খাবে এলে এক দুই জাহারাতিন কায়নাত মেয়েরা যখন নাচবে তোমার মোবাইলও মেয়ে আছে তোমার বোনের মেয়ে আছে তোমার বাপের মোবাইলও মেন আছে দোকানেও না তোমাদের ঘরেও নাচে আমি এই কথা বলিনি এটা আমার মুখের ভাষা নয় এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেছেন তিনি বলেছেন মেয়েরা যখন নাচবে তখন এটা হবে তিন জার মাহিব যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে তোমার মোবাইলে বাজে তোমার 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 বাপের মোবাইলে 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 বাজে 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 মায়ের বোনের দোকানে বাজনা বাজে বাড়িতে বাজনা বাজে গাড়িতে বাজনা বাজে সব জায়গায় বাজনা বাজে বাজনা ছিল হিন্দুদের কাজ রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শোনে রেখো আমি আশঙ্কা করে গেলাম আমার জাতির উপরে তিনটি পৃথিবীর মানুষ শোনে রেখ আমি আশঙ্কা করে গেলাম আমার জাতির উপরে তিনটি এক মুজিল্লিন হুজুর হবে ভ্রান্ত হুজুর ধর্ম খাবে হুজুর হবে ভ্রান্ত হুজুর ধর্ম বিচা খাবে শতকরা আটানব্বই জন মুফাসের মৃত্যু শতকরা পঁচানব্বই জন বক্তা মৃত্যু এই যে কোরআন খতমের দোয়া লেখে রেখেছে কোরআন মাজিদের গায়ে চৌত্রিশ বছর আগে বলেছি যেটা মানুষের বানানো কোনো মায়ের বেটা পারে না কেন বলতে আসলে এটা বলে না কেন চৌত্রিশ পঁয়ত্রিশ বছর আরম্ভ হলো পঁয়ত্রিশ বছর চলছে বলেছি এটা মানুষের বানানো প্রমাণ করে দিবে যে না নবীর বানানো কোরআনের গায়ে যদি মানুষের বানানো দোয়া থাকে তাহলে ধর্ম এরাই বেচা খেয়েছে আল্লাহ রসুল বলছেন জাতির উপরে আমি আশঙ্কা করে গেলাম এক ভ্রান্ত ওরা ধর্ম বেচা খাবে ধর্ম বিকৃত করবে দুই সত্তাবত মিনুম্মা মিনু্মাতেলাফান আমার মূর্তি পূজা করবে